ফেরিঘাটে এখানে আসলে পেতাম দুই তিনজন মানুষ, দুই তিনজন মানুষ ছাড়া বিএনপির লোক, প্রতিটা দোকানদার বিএনপির লোক, কিন্তু কথা বলতে সাহস পেত না। আজকের এমনি একটি অনুষ্ঠানে এই মার্কাজ উমরা আল ফারুক মাদ্রাসার এই মাঠে আপনারা উপস্থিত হতে পেরেছেন, আল্লাহর কাছে হাজার শুকরিয়া করেন। পাঁচ তারিখের আগে এটা কল্পনাও আমরা করিনি। সুতরাং আপনাদের এই অনুষ্ঠানে আমরা উপস্থিত হতে পেরে বারৈখালী, বিশেষ করে বারৈখালীকে আমি আমার সব কথা আমি জানি, বারৈখালী সম্পর্কে আমার অনেক ধারণা বেশি। এখানে যারা আছেন বারৈখালীর সন্তান, কিন্তু তারাও অনেক ধারণা রাখে না। গোপাল কুণ্ডলা, রিজিয়া রহমানের অলিখিত উপাখ্যান, প্রসাদ ভট্টাচার্য বিপ্লব, রিজিয়া উপাখ্যান, এই সমস্ত উপন্যাস এই বারৈখালীকে নিয়েই রচিত হয়েছে। সুতরাং বারৈখালীর ইতিহাস আপনারা পড়ে দেখবেন। আপনারা বারৈখালীর সন্তান, আপনাদের এখানে গর্ব হওয়া উচিত। বীর রহিমুল্লাহর মতো, কালাচাঁদ আউলিয়ার মতো লোক এখানে শুয়ে আছে। সর্বশেষ আপনারা, আমি আজকের ছিচল্লিশ বছর এই দলের সাথে সম্পৃক্ত, বাংলাদেশ জাতীয়তাবাদী দল এর সাথে সম্পৃক্ত। এখানে আমাদের মধ্যে উপস্থিত আছে যারা ছিচল্লিশ বছরের ইতিহাস নিয়ে যারা দাঁড়িয়ে আছে, ফারুক হোসেন ছামাদ, এ আমার টুনু ভাই সহ আরো আমি অনেকের নাম বলতে পারি, ছিচল্লিশ বছর। এরপরে আমার এই সহকর্মী ভাইরা, আমার বন্ধু ভাইরা যারা আছে সবাই বিএনপি করে, কিন্তু আমরা ইতিহাসের সাথে জড়িত আছি। এই ছিচল্লিশ বছর আমরা এই রাজনীতির সাথে জড়িত। আমাদের সুবিধায় অসুবিধায় আপনারা সর্ব জায়গায় পাবেন, কোনো এপার আর ওপার নেই। বারৈখালীর লোক আর মোরেলগঞ্জের লোকের মধ্যে কোনো পার্থক্য নেই। আমার আত্মীয় স্বজন আশি পার্সেন্ট বারৈখালীতে। সুতরাং আপনারা আগামী দিনে নেতৃত্ব দেওয়ার সময় বারৈখালীর কোনো আর এপার ওপার নেই। আপনারা আসবেন, আপনাদের সুবিধা অসুবিধা এই ফারুক হোসেন ছামাদ সহ আজকের অনুষ্ঠানের সভাপতি, এখানে এখানে যারা নেতৃবৃন্দ আছে, আপনাদের সবার সামনে ওয়াদা করলাম, যে কোনো ন্যায় কাজে আপনারা আসবেন, আপনাদের সাথে থাকবো। এই আশাবাদ ব্যক্ত করে আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি। ধন্যবাদ জানিয়ে আপনাদের সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ।